তো আজ সুজাতা এন্টারপ্রাইজের একটা নতুন ভিডিও সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদেরকে সামনে যে ভিডিওটা তুলে ধরতে চলেছি এটা হচ্ছে মুড়ি মেশিনের ভাটি কিভাবে বানাবেন। যারা এই ধরনের 200 থেকে 250 বা 150 থেকে 200 কেজি ঘন্টার ক্যাপাসিটিওয়ালা মেশিন নিচ্ছেন, তারা এই মেশিনের ভাটিটা কীরকমভাবে করবেন। দেখুন, আমাদের এটা হচ্ছে কারখানার থেকে ঠিক সামনে যে গ্রাম রয়েছে সেখানে কিন্তু এই মেশিনটা আমাদের নিজস্ব কারখানার মেশিন বস করা হয়েছে। এবং এই মেশিনটি দেখুন কিভাবে কি ভাটিটা করা হয়েছে। দেখুন, একটা জালি দিয়ে যেরকম দেওয়া হয়, প্রথমে আপনারা দুটো ইট গেঁথে নেবেন, দুটো কি তিনটে ইট গেঁথে নেবেন, তার উপরে জালিটাকে এইভাবে দেবেন এবং তারপর ভিতরের স্ট্রাকচারটা দেখুন, চারদিকটা একদম ইট দিয়ে একদম পেছন সব দেখাবো, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। দেখুন চারদিকে কিন্তু ইট দিয়ে গেঁথে নিয়েছে এবং কতটা গাঁথছে, এতটা গাঁথছে। এর উপরে কিন্তু আপনারা এতটা পর্যন্ত গাঁথতে পারেন, আবার নাও পারেন। তো আমাদের যে সমস্ত মিস্ত্রিরা রয়েছে এটা গাঁথছে এবং এর সাথে মোটর রয়েছে। দেখুন পুরো কমপ্লিট মেশিন। আর এইদিকে কতটা গাঁথছে না এই পর্যন্ত, কারণ যে জালিটা দেখছেন সেটার মাধ্যমে সাথে এটা হাওয়া মেশিন যেটা লাগানো থাকবে সেটা ফিটিং করা থাকবে, এটার মাধ্যমে বাতাসটা যাবে এবং হিটটাকে ঠিক রাখবে। দেখুন এদিকে এর উপরে কিন্তু আর গাঁথা হবে না, এই পর্যন্তই গাঁথছে, মানে সেরকমই এই দিকটাও কিন্তু এই পর্যন্তই গাঁথবে, তার উপরে কিন্তু গাঁথা হবে না। তো আমি ভিডিওটা এই কারণে বানাচ্ছি, যারা মুড়ি মেশিন কিনছেন বা যে যেখান থেকে কিনুন না কেন, আপনারা মেশিনের ভাটিটা এরকমভাবে বানাবেন যার কারণে হিটটাও ঠিকঠাক হবে। দেখুন এদিকে কতটা গ্যাপ রয়েছে, প্রায় দুটো ইটের মতন গ্যাপ রয়েছে যেটার মধ্যে কাঠটা ঢুকবে, কারণ এটা হচ্ছে 250 কেজির লম্বা মেশিন, 9.5 ফুটের রোস্টার। আর যেগুলো ছোটো হয় সেক্ষেত্রে আপনারা দুটো ইটের বা দেড়টা ইটের মাপ রেখে পরে আপনারা দুয়ারটা রাখতে পারেন। এবং এদিকে দেখুন খুব ছোট করা হয়েছে, আপনাদেরকে বলবো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মুড়ি মেশিনের ভাটি। আর একবার দেখাই, এদিকেরটা দেখাই একবার স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন, এটা হাওয়া মেশিনের জন্য যে ব্লোয়ার, ব্লোয়ার বলতে যে ভিতরে রয়েছে দেখাবো আপনাদেরকে। এই যে এটার সাথে ভিতরে একদম পুরো সেটিং করা মাল দেখতেই পাচ্ছেন। এটা ভিতরটা দেখে নিন চারদিকটা, আশা করি বোঝাতে পেরেছি যে কিভাবে ভাটিটা বানাতে হয়। দেখুন কতটা মাটির থেকে কতটা নিচে কিন্তু বানানো হয়েছে, আপনারা ভালো করে দেখুন।
ওই ইটগুলো এইখানে এনে।
তো আপনারা